পুরনো দিনের দুঃখ ব্যথা, ব্যর্থতা ও গ্লানি, হাঁকছে নয়া ভবিষ্যৎ, দিচ্ছে হাতছানি। হাসতে শিখো, সুখের ভেলায় ভাসতে শিখো, আর ফেল না চোখের পানি। আসসালামু আলাইকুম বন্ধুগণ, দেশ ও প্রবাস থেকে, বিশ্বের নানা প্রান্ত থেকে যারা ভিডিওটি দেখছেন, আপনাদের প্রত্যেককে জানাই happy new year, নববর্ষের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। Channel প্রবাহের প্রিয় দর্শকগণ সহ আমার গাজীর কান্দি প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশনের সকল সম্মানিত উপদেষ্টা মণ্ডলী এবং কার্যকরী কমিটির সকল প্রিয়ভাজন সম্মানিত সদস্যদের জানাই আন্তরিক অভিনন্দন এবং নববর্ষের শুভেচ্ছা। পুরনো দিনের সকল দুঃখ ব্যথা ভুলে নতুন জীবনে আগামী দিনের নতুন পথ চলায় আপনাদের সফলতায় ছুঁয়ে যাক প্রতিটি মুহূর্ত, প্রতিটি পল। সেই শুভকামনা জানিয়ে আপনাদের সকলকে আবারও জানাচ্ছি happy new year.